হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। gift pack school এর পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো robi otp offer. অনেকে robi otp offer নতুন চালু হয়েছে, যেটা অনেকে হিট করতেছে, আপনারা অনেকে পারেন না, আপনারা কীভাবে হিট করবেন সেটি আজকে ভিডিওতে দেখাবো। তাই জনগণ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি নিজেও robi otp অফারটা হিট করতে পারবেন। আর জনগণ সবার আগে সকল আপডেট পাইতে হলে আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের ডেসক্রিপশনে দেখেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এই গ্রুপে জয়েন হতে পারেন। এখানে সকল প্রকার আপডেট সবার আগে ফ্রিতে আমরা দিয়ে থাকি। অনেক সময় আমরা ভিডিও দেওয়ার সময় পাই না, যেমন দেখেন যে একশো দশ টাকা রিচার্জে একশো পার্সেন্ট ক্যাশব্যাক, মানে একশো দশ টাকা ক্যাশব্যাক, এটা কিন্তু অনেকে ক্যাশব্যাক পাইছে। অনেক অফার আছে যেগুলো আমরা আসলে ভিডিও দেওয়ার সময় পাই না, যে কারণে আমরা কিন্তু গ্রুপে সকল আপডেট দিয়ে রাখি, কারণ ভিডিও করার সময় হয় না এইগুলা ছোটোখাটো বিষয়গুলা। তাই জনগণ আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন, ইনশাআল্লাহ সবার আগে সব কিছু আপডেট আপনি ফ্রিতে পাবেন এখান থেকে। আর জনগণ অনেকে আমাদের tangail bazar offer sale resale group সম্পর্কে জানতে চান, আলহামদুলিল্লাহ আমাদের tangail bazar ওয়ান গ্রুপে, আলহামদুলিল্লাহ tangail bazar ওয়ান গ্রুপে আমাদের অলরেডি মেম্বার আছে কত, এক হাজার দুই জন। আমাদের এই গ্রুপে রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার হাউস রেটে কিন্তু পাবেন, প্রত্যেকটা অফার হাউস রেটে কিন্তু পাবেন। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুতের সাথে আমাদের গ্রুপে জয়েন হয়ে যান। এটা আমাদের tangail bazar ওয়ান গ্রুপ, আর আমাদের tangail bazar টু গ্রুপে যেটা। আর আমাদের এই গ্রুপে জয়েন হওয়ার জন্য দেখেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি এই গ্রুপের মধ্যে দ্রুত দ্রুতের সাথে জয়েন হতে পারবেন। আর এখানেও অফার, প্রত্যেকটা অফার হাউস রেটে পাবেন। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলার বাইরে আছেন, প্রত্যেকটা অফার হাউস রেটে পাবেন। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুতের সাথে নক দিন। যে একজনকে আমরা মূল ভিডিওতে চলে যাই। আর আমাদের আরেকটা বিষয় জানিয়ে দেই, যারা জনগণ ফ্রিতে আপডেট পাইতে চান, সকল আপডেট ফ্রিতে, সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্স অথবা আমাদের ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া, সেই দুইটা গ্রুপে জয়েন হয়ে ফলো দিয়ে রাখবেন। আর tangail bazar offer sale resale গ্রুপে জয়েন হইতে হলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপের নম্বরে নক দিবেন। এখন আমরা মাই রবি অ্যাপসে ঢুকি। মাই রবি অ্যাপস থেকে যে কোনো প্যাকেজ, যে কোনো প্যাকেজ আপনি গিফট করবেন। যেমন ধরেন আমার কাছে একটা, ধরেন আপনি একটা আপনার নাম্বারটা আমাকে দিলেন ওটিপি অফারের জন্য, এটা কিন্তু একটা কাস্টমারের নাম্বার আমি লগ ইন করছি, একটা কাস্টমারের নাম্বার লগ ইন করছি। কাস্টমারকে আমার পঞ্চাশ জিবি হিট করতে হবে, কাস্টমারকে আমার পঞ্চাশ জিবি দিতে হবে কাস্টমারকে। এখন আমি কীভাবে কাস্টমারকে ফ্রিতে পঞ্চাশ জিবি দিবে এবং কম দামে, কম দামে কীভাবে পঞ্চাশ জিবি দেবো? এখানে গিফট প্যাকেজ আছে, এখানে গিফট নামের একটা অপশন আছে। এখন ধরেন কাস্টমারটা আমি বিশ জিবি হিট করতেছি, সাপোজ যদি আপনি বিশ জিবি ধরেন, ঠিক আছে, আপনি ধরেন নিজের মতো করে বিশ জিবি যদি হিট করতেছি, ধরেন কাস্টমারকে বিশ জিবি সাত দিন মেয়াদে হিট করবো ওটিপি অফার, কাস্টমারকে বিশ জিবি সাত দিন মেয়াদে হিট করবো ওটিপি অফার। এখানে কিন্তু তিরিশ দিন মেয়াদে হিট করতে পারবেন। আমি একটা সাধারণ আপনি বেসিক ধারণা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমি যদি কাস্টমারকে বিশ জিবি হিট করি, আমি একজনের কাছ থেকে ওটিপি নিয়েছি, তাকে আমি বিশ জিবি সাত দিন মেয়াদে দিব, সাত দিন মেয়াদে বিশ জিবি আমি দিব। আপনি একটু বুঝেন ভালো করে। আমি সাত দিন মেয়াদে যে ওই ওটিপিটা আমি মোবাইলে কানেক্ট করছি, যে এখন যেটা ওটিপি কানেক্ট আছে এটা সাত দিনের মধ্যে কাস্টমারকে আমি বিশ জিবি দিব। আমার কাছে কত দুইশো বিশ টাকা, আমি কাস্টমার কাছে সেল করছি ধরেন দুইশো টাকা, কাস্টমার কাছে সেল করছি দুইশো টাকা। এখন ওটিপি অফার দিলে যদি সেলফে দেই, আমি যদি নিজে নিজে কিনি বিশ জিবি, ঠিক আছে। আমার প্রাইস কিন্তু কয় টাকা আসে দেখি, আমাদের কিন্তু প্রাইস আসে দুশো টাকা, কিন্তু আমি কাস্টমার কাছে কিন্তু দুশো টাকায় সেল করছি। এখন আমি কিভাবে OTP অফার হিট করে এইগুলা, এই যে গিফটে আমি ক্লিক করি, এই গিফট, এই যে গিফট যে অপশন আছে এই গিফটে ক্লিক করি, আমি সাত দিন মেয়াদে, আমি বোঝাই, আমি সাত দিন মেয়াদে আমি সাত দিন মেয়াদে একজনকে গিফট করব বিশ জিবি। আমি যখন সাত দিন মেয়াদে বিশ জিবি কাউকে গিফট করব, এই যে বাই এ প্ল্যান ক্লিক করলাম, এখানে আমি একটা মোবাইল নাম্বার যখন আমি গিফট করে দেবো সাত দিন মেয়াদে, যাকে গিফট করলাম সেও কিন্তু এই বিশ জিবিটা পেয়ে যাবে। যখন আমি বিশ জিবি গিফট করলাম তখন আমার এই সিমেও বিশ জিবি বোনাস এসে পড়বে, মানে হান্ড্রেড পার্সেন্ট বোনাস। এটা কিন্তু ভ্যালেন্টাইন্স ডে মানে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে একটা ক্যাম্পিং দিয়েছে রবি কোম্পানি। তার মানে এই সিমটা কিন্তু আমি একটা সিমের ওটিপি নিলাম, আমি ওটিপি নিয়ে তাকে যদি আমি বলি যে ভাই আপনাকে আমি একশো জিবি দিব, আমি একশো জিবি দিব ছয়শো টাকায়, ঠিক আছে, একশো টাকা জিবি দিব ছয়শো টাকায়, আমি ধরেন বা পাঁচশো টাকায় আমি দিলাম, সাপোজ ধরেন আমি একশো জিবি পাঁচশো টাকায় হিট করলাম এক ভাইয়ের কাছে OTP অফার। আমি কী করলাম, আবার গ্রুপে আরেকটা আরেকটা নাম্বার নিলাম যে আমি একশো জিবি দিব পাঁচশো টাকায়, তাহলে আমার টোটাল কত হইতেছে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা কিন্তু হইতেছে। আমার কাছে কত আটশো টাকা। এখন বলতে পারেন যে এখানে বাই এ প্ল্যানে যদি আমি ক্লিক করি, বা একটু বুঝেন আপনারা, বাই এ প্ল্যানে ক্লিক করি, এখান থেকে যদি আমি একটা নাম্বারে গিফট করে দিই, আমি একটা নাম্বারে গিফট করে দিই, যার কাছ থেকে ওটিপি নিছি, এই যে এই সিমটা বর্তমান যে সিমটা আমি লগ ইন করে রাখছি, এই সিমেও কিন্তু একশো জিবি বোনাস এসে পড়বে। তার মানে একটা সিমের ওটিপি নিতে হবে আমার, একটা সিমের ওটিপি নিতে হবে, আরেকটা সিম ওটিপি না নিলেও চলবে, আমি গিফট করতে পারবো। আমি যা গিফট করবো, আমি ধরেন এই যে একশো জিবি গিফট করতেছি না, একশো জিবি গিফট করলে আমার একশো জিবি এই সিমে বোনাস এসে পড়বে। তার মানে আমি যার কাছ থেকে ওটিপি নিবো, ধরেন আমি এক একজনকে বললাম ভাই একশো জিবি দেবো আপনাকে পাঁচশো টাকায়, আপনি একশো জিবি দেবো আমি পাঁচশো টাকায়, সেক্ষেত্রে কী করলাম তার কাছ থেকে ওটিপি নিলাম, আরেকটা আরেকজনের কাছ থেকে আমি আরেকটা নাম্বার নিলাম যে ভাই আপনাকে আমি গিফট প্যাকেজ করবো একশো জিবি পাঁচশো টাকা, পাঁচশো টাকা লাগবে মাত্র। তখন কি হবে, মানে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা, তার মানে এক হাজার টাকা আমি হিট লাভ আমি কিন্তু নিলাম দুজনের কাছ থেকে, আমার কিন্তু খরচ কাটতেছে মাত্র আটশো টাকা, এখানে ডিসকাউন্ট ব্যালেন্স দিলে আরও কম কাটবে, তার মানে দুইটা হিট করলে আমার দুইশো টাকা লাভ খারার উপরে। আপনারা বুঝছেন কিনা আমি জানি না, তারপরে আমি বুঝাই, সোজা কথা ভাই আমি বুঝাই। এটা ধরেন কাস্টমারের, এটা কাস্টমারের সিম, কাস্টমারের কাছে আমি ওটিপি নিছি, কাস্টমারকে আমি বলছি ভাই আপনাকে একশো জিবি দিব আমি, ঠিক আছে একশো জিবি দিব, আমি কাস্টমার সিমে আটশো টাকা রিচার্জও করলাম, আটশো টাকা কিন্তু রিচার্জও করলাম। রিচার্জ করার পরে এই যে গিফট প্যাকেজে গেলাম, গিফট প্যাকেজে আমি আরেকটা নাম্বার নিছি আরেকজনের কাছ থেকে, এটা কিন্তু কাস্টমার কাছে ওটিপি নিয়ে লগ ইন করছে, আরেকজনের কাছে নাম্বার নিলাম যে আপনি একশো জিবি আমি পাঁচশো টাকায় দিব, আরেকজনের কাছে আরেকটা নাম্বার নিছি, তা কী করলাম তার নাম্বারে আমি সরাসরি এখান থেকে একশো জিবি গিফট প্যাকেজ করে দিলাম। এই যে এখানে নাম্বার বসে গিফট প্যাকেজ করে দিলাম। যখন গিফট প্যাকেজ করে দিব, এই যে সিম থেকে হিট করলাম, আর যে প্রথমে যে কাস্টমার কাছে ওটিপি নিয়ে তো এটা লগ ইন করছি অ্যাপসটা, এই সিমে আপনার একশো জিবি বোনাস এসে পড়বে।
এখন লাভ বুঝেন আপনার কয় টাকা লাভ হলো না হলো, বিষয়টা কি বুঝতে পারছেন? আর জনগণ, সকল প্রকার আপডেট ফ্রিতে পাইতে হলে আমাদের কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, এখানে জয়েন হবেন। আর tangail bazar অফার সেল রিসেল গ্রুপে জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন। আর কারো যদি আপনাদের বিকাশ ক্লোন অ্যাপস লাগে, পাঁচটা দশটা বিকাশ ক্লোন অ্যাপস ইউজ করতে চান, আমাদের কাছে নিতে পারেন। আপনার হাতে কলমে ক্লোন সিস্টেম শিখিয়ে দেবো এবং অ্যাপস দিয়ে দেবো, মাত্র পাঁচশো টাকা লাগবে আপনার। আর জনগণ, আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করতে মন চায়, যদি উপকারে আসে আপনার, সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে নিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।